আজকে এখানে রান্নার জন্য নিলাম কলিজা। তো আমি কলিজা রান্না করবো, আর কলিজাটা আমি রান্না করবো আলু দিয়া। তো আমার কাছে আলু দিলে ভালো লাগে, তার জন্য আমি কয়েকটা আলু দিলাম। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো হঠাৎ করে রান্না করার সময় বাইরের দিকে যখন তাকাইলাম, তখন দেখি একজন অসুস্থ মহিলা গাড়ির থেকে নামতাছে। আমি পুরোটা ভিডিও করি নাই, হাতে স্যালাইন ছিল। তো আসলে সুস্থতা হইছে আল্লাহর বড় নিয়ামত। তো যাক, আল্লাহ সবাইরে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমি সবসময় এই দোয়া করি। কারণ কারোর মানে একটু কষ্ট দেখলে আমার কেন জানি একদমই ভালো লাগে না। আর এখন তো দেশের যা পরিস্থিতি, ফেসবুকে ঢুকলেই খালি মানে এই যে কয়েকদিন আগে এত বড় একটা দুর্ঘটনা গেল, তো যাদের বাচ্চাদের এরকম হয়েছে তাদের মা বাবাদের জানে কি অবস্থা, কিভাবে জানে তারা সহ্য করতেছে, আল্লাহই জানে। তো যাক, আল্লাহর কাছে এতটুকুই দোয়া করবো যে আল্লাহ তাদের ধৈর্য দিক। আর কত বাচ্চা কত কষ্ট করতেছে, এখনও হসপিটালে থেকে কত কষ্ট করতেছে, অথচ আমরা কিন্তু মানে একটু পুইড়া গেছে, রান্না করার সময় একটু হাতে তেল পড়ে না গরম কোনো জিনিস একটু লাগলো, এটাই সহ্য করতে পারি না। মানে সারা দিন জ্বলে, কয়েকদিন পর্যন্ত জ্বলে। আর অথচ এত যন্ত্রণা আল্লাহ কিভাবে দিতেছে হেরারে, হেরা কিভাবে এত কষ্ট সহ্য করতেছে। যখন ভিডিওগুলা সামনে আসে, যখন ভিডিওগুলা দেখি, মানে আমার মানে দেখার সাথে সাথে আমার যেন এমনিতেই চোখে দিয়ে পানি এসে পড়ে, মানে এত কষ্ট লাগে, মানে কিভাবে এত কষ্ট সহ্য করতেছে। যাক, আল্লাহ ধৈর্য দিক আর তাদের বাচ্চাগুলারে আল্লাহ সুস্থ করে দিক। আসলে মানে চারিদিক দিয়ে এই দুর্ঘটনাগুলা এখানে ওখানে এগুলা দেখা মানে বাচ্চা কাচ্চা বাইরে দিতেও এখন ভয় লাগে, কারণ দেশের যে পরিস্থিতি এখন, শুধু এই ঘটনাটা না, মানে কত দিক দিয়ে কত কিছু ঘটতেছে, তার জন্য ভয় লাগে এখন বাচ্চা কাচ্চা বাহিরে দিতে। আর আমি এখানে কলিজাটা রান্না করে নিলাম। আর কলিজাটা আমি একটু ঝোল করে তারপরে রান্না করতেছি, আর একটু শুকাই নেবো, এতটা ঝোল থাকবো না। তো আমার কাছে মানে দুইটা আলু দিলে সাথে ভালো লাগে, তার জন্য আমি আলু দিয়ে রান্না করলাম আর কি। তো আপনারা যে যেভাবে পছন্দ করেন সে সেভাবে রান্না করবেন। আমার কাছে যেভাবে ভালো লাগে আমি সেভাবে রান্না করছি। হয়তোবা বাচ্চাগুলোর জন্য কিছু করতে পারবো না, এতটুকুই শুধু দোয়া করতে পারবো। যাক, আল্লাহ তাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই করি। আর আমি এখানে তরকারিটা রান্না করে নিচ্ছি। তো তরকারিটা দেখতে যেমন